যে কোনো বদ অভ্যাস বা খারাপ প্র্যাকটিস ত্যাগ করার জন্যে আজকের ভিডিওতে আমরা পাঁচটা স্টেপ বা পাঁচটা কাজের কথা বলবো, যেটা ফলো করতে পারলে ইনশাআল্লাহ আমরা যে কোনো বদ অভ্যাস খুব সহজেই ত্যাগ করতে পারবো। এক নম্বর কাজটা হচ্ছে, আপনার যে বদ অভ্যাসটা আছে বা বাজে প্র্যাকটিস আছে, ওইটার মাঝখানে আপনাকে একটা দেয়াল তৈরি করতে হবে। মানে আপনি এবং ওই কাজ দুটোর মাঝখানে একটা দেয়াল। একটু উদাহরণ দিই, যেমন আপনি খুব বেশি ফেসবুক চালান বা খুব বেশি ইউটিউব চালান, এই ক্ষেত্রে কিন্তু আপনি একটা কাজ করতে পারেন যে আপনার ইউটিউবে আপনি পাসওয়ার্ড বা ফেসবুকে বিশেষ করে পাসওয়ার্ডটা আপনি সেভ করে রাখবেন না, যে প্রত্যেকবার আপনি ফেসবুকে ঢুকবেন প্রত্যেকবার পাসওয়ার্ডটা দিতে হবে। অথবা যে কোনো একটা অ্যাপ লকার দিয়ে রাখবেন, অ্যাপ ব্লকার, যে হচ্ছে ওই অ্যাপে ঢোকার জন্য আপনাকে ওই পিন কোডটা দিতে হবে। এই যে ফেসবুকে বারবার ঢুকবেন এবং ঢোকার জন্য আপনাকে একটু কাঠখড় পোড়াইতে হইতেছে, মানে একটু ঝামেলা পোহাইতে হইতেছে, এই জিনিস একটু করে দেখেন, কিছুটা হলেও ফেসবুকের ব্যবহার আপনার কমে আসবে। That means যে কোনো খারাপ অভ্যাস যেটা আপনি বারবার জড়ায় যান, ওইটার মাঝখানে এবং আপনার মাঝখানে একটা দেয়াল তৈরি করা বা একটু জটিলতা তৈরি করা, যে চাইলেই ইজিলি আপনি ঢুকে যেতে পারবেন না, এই প্রতিবন্ধকতাটা তৈরি করতে হবে। যেমন একসময় আমি ইউজ করতাম যে ফেসবুকে ঢুকতে হইলে চার্জার মানে ফোনটা চার্জ দিতে হবে, এরপরে হচ্ছে ওটা আনলকড হবে। সো তাইলে হবে কি, আপনি যে কোনো সময় রাস্তাঘাটে চাইলে কিন্তু ফেসবুকে ঢুকতে পারবেন না, কারণ ওইটা হচ্ছে ফোনটাকে চার্জে বসাইলে তারপরে হচ্ছে আনলকড হবে। সো এটা দ্বারা বুঝাইলাম যেই বদভ্যাসে আপনি জড়িয়ে আছেন ওইটা এবং আপনি দুটোর মাঝখানে কিছু একটা ঝামেলা রাইখে দেন, দেখবেন ইনশাআল্লাহ কাজে আসবে। আপনি একটা সপ্তাহ এটা করেন, এরপরে একটু হলেও পরিবর্তন হয়েছে কিনা আপনি আমাদের কমেন্ট বক্সে এসে একটু জানাই যান ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর কাজটা হচ্ছে একটা অবস্ট্যাকল তৈরি করা ওই বদ অভ্যাসের মাঝখানে। দুই নম্বরটা হচ্ছে আপনাকে আল্লাহর কাছে তওবা করতে হবে। এখন মনে হইতে পারে যে ভাই এটার সাথে তওবার এমন কি রিলেশন আছে, কি সম্পর্ক আছে? লক্ষণীয় ব্যাপারটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলসেমি থেকে মুক্তি পাওয়ার জন্যে একটা দোয়া কিন্তু আমাদেরকে শেখাইছেন যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসলি। এটার মানে হচ্ছে হে আল্লাহ, আমি তোমার কাছে অলসতা থেকে পানা চাই, আশ্রয় চাই, মুক্তি চাই। এখন ব্যাপারটা হলো যখনই একটা কাজ আপনি মুখে তওবা করছেন আল্লাহর কাছে, that means এই কাজটা যে খুবই নিকৃষ্টতম কাজ, খুবই পাপের কাজ, এটা কিন্তু আপনি স্বীকার করলেন। আর এটা খুবই স্বাভাবিক যে একটা খারাপ কাজকে জাস্ট খারাপ মনে করা, আর একটা হলো মুখে স্বীকার করা যে এটা গুনাহের কাজ, এটা পাপের কাজ, এটাতে আমি জড়িয়ে আছি। এইভাবে যখন আপনি অ্যাডমিট করবেন, স্বীকার করবেন, তখন স্বাভাবিকভাবেই কিন্তু ওই খারাপ কাজ ত্যাগ করা তুলনামূলক ইজি হয়। এবং সেই সঙ্গে আপনাকে ফিগার আউট করতে পারা লাগবে যে এটা আসলেই খারাপ অভ্যাস, কি কি কারণে এটা আমাকে হার্ম করতেছে, কি কি কারণে আমার ক্ষতি করতেছে। সো দুই নম্বর স্টেপটা হচ্ছে তওবা করা, যেটার গভীরতা বা তাৎপর্য কিন্তু অত্যাধিক। মুখে জাস্ট যদিও শোনা যায় যে জাস্ট তওবা করছি আমরা। তিন নম্বরটা হচ্ছে একদিনেই কোনো একটা বদ অভ্যাস আপনি ছেড়ে দেবেন, এই চেষ্টা বা স্বপ্ন বা ইচ্ছা কোনোটাই কিন্তু করা উচিত না। যেমন islam ধর্মে মদ কিভাবে হারাম হয়েছে এই ঘটনাটা লক্ষ্য করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটা স্টেপে, তিনটা ধাপে এটাকে কিন্তু হারাম করছেন। প্রথমে বলছে যে মদের মধ্যে বা নেশা জাতীয় দ্রব্যের মধ্যে ক্ষতিও আছে, উপকারও আছে, তবে ক্ষতিটা বেশি উপকারটা কম। দুই নম্বর স্টেপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এটা আসলে নাপাক, এটা খারাপ, তোমরা খাও, বাট যখন খাবা তখন নামাজের কাছে আসবা না। তিন নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু বলছেন যে এটা হারাম কাজ, তোমরা ধারের কাছে যাও না। That means আপনি একদিনেই যে কোনো একটা বদভ্যাস ত্যাগ করে দিবেন, ছেড়ে দেবেন, এই চেষ্টা প্র্যাকটিস কোনোটাই করা উচিত না, তাইলে হতাশাজনক হবে ব্যাপারটা এবং আপনি কোনোদিন আসলে ছাড়তেও পারবেন না। সো এই যে অ্যাচিভেবল গোল সেট করতে হবে যে কোনো একটা বদ অভ্যাস ত্যাগ করার জন্যে, যে গতকাল আমি পাঁচ ঘন্টা ফেসবুক চালাইতাম, আজকে আমি সাড়ে চার ঘন্টা বা চার ঘন্টা চালাবো, এইভাবে স্টেপ বাই স্টেপ গেলে খুব দ্রুত কিন্তু বদ অভ্যাসগুলো ত্যাগ করা সম্ভব ইনশাআল্লাহ। এবং চার এবং পাঁচ এই দুটো কাজ বলার আগে আমরা একটু বলি যে আপনি যদি নামাজের মাধ্যমে আপনার দৈনন্দিন জীবনটাকে আরও সুন্দর, সমৃদ্ধ ও প্রোডাক্টিভ করতে চান, তাহলে আমাদের প্রোডাক্টিভ লাইফ উইথ সালাত এই লাইভ কোর্সে জয়েন করতে পারেন। সেটা রেজিস্ট্রেশন লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখা যায় ওখানে আপনি নক দিলেও আমরা আপনাকে রেজিস্ট্রেশন লিঙ্ক পাঠাতে পারবো ইনশাআল্লাহ। তো চার নম্বর কাজ হলো বদ অভ্যাস ত্যাগ করার জন্য আমাদেরকে আমাদের আশপাশে ভালো মানুষদেরকে রাখতে হবে। অর্থাৎ যেই বদ অভ্যাস আমার মধ্যে আছে ওইটার বাইরে যারা আছে, অর্থাৎ যাদের মধ্যে বদ অভ্যাসগুলো নাই, তাদের সঙ্গে বেশি করে সময় পার করতে হবে। যেমন দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু মানে ওয়াকুনু মা'আস সাদিকিন বলে যারা আসলে সৎ মানুষ, যারা আসলে ভালো মানুষ, এদের সঙ্গে থাকবার কথা বলছেন। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিসে একটা খুব দারুণ এক্সাম্পল দিছেন যে যখন তুমি কোনো ভালো মানুষের সাথে চলবা, তার মানে হলো তুমি কেমন যেন কোনো একটা আতরওয়ালা বা মেশকোয়ালার কাছে গেছো। এখন তুমি যদি আতরওয়ালার দোকান থেকে আতর কেনো, তাইলে তো তোমার গা ঘ্রাণময় হবেই, তোমার গা থেকে স্মেল বের হবেই। কিন্তু তুমি যদি আতরটা নাও কেনো, জাস্ট ওই দোকানে গেছো বলেই তোমার গা থেকে কিন্তু একটা সুগন্ধি বের হবে, একটা স্মেল বের হবে। That means যেই বদভ্যাস আপনার আছে ওইটা যাদের মধ্যে নাই তাদের সঙ্গে একটু বেশি করে চলতে আরম্ভ করেন, তাহলে আপনার মধ্যে একটা গিল্টি ফিলিং তৈরি হবে এবং ওটা ছাড়তে কিছুটা সহজ হবে ইনশাআল্লাহ। এবং পাঁচ নম্বর বা সবথেকে গুরুত্বপূর্ণ যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হলো অধিক পরিমাণে সবর করার প্র্যাকটিস আপনার এই ক্ষেত্রে করা লাগবে। যে আপনি একটা বদভ্যাস যখন ত্যাগ করবেন, প্রচুর মানুষ আপনাকে কিন্তু অনেক সময় মক করবে, মজা করবে, কেউ আবার সাপোর্টও করবে। সো এই যে যে ধাপগুলা একটা বদ অভ্যাস ত্যাগ করার ক্ষেত্রে, এই ক্ষেত্রে আপনাকে কিন্তু ধৈর্যশীলতার পরিচয় দেওয়াই লাগবে। যে হয়তো আপনি একদিন কাজ করছেন, ধরেন আজকে হচ্ছে ফোনটা ঠিকমতো চালানো নিয়ত করছেন যে আমি এক ঘন্টার উপরে ফোন চালাবো না, এটা আপনি পারছেন, আগামীকাল হয়তো আপনি তিন ঘন্টা চালাইলেন। এখন কিন্তু কেউ বলতে পারে আপনাকে মজা করে যে খুব তো বলছিল যে ফোন টোন আর চালাবি না, এখন কেমনে চালাইলি। তার মানে দেখছেন আপনি একদিন ভালো হয়েছেন আর একদিন মন্দ হয়েছেন, কেউ কিন্তু সমালোচনা করতে আরম্ভ করছে, কিন্তু কেউ এইটা ভাবলো না যে দুই দিনই তো আপনি চার চার ঘন্টা করে ফোন চালাইতে পারতেন, অ্যাটলিস্ট একটা দিন তো আপনি ভালো ছিলেন।
এই জন্যে মানুষের কথাগুলোকে সহ্য করবার মতন ক্ষমতাটি আপনার মধ্যে থাকা লাগবে যে কোনো বদ অভ্যাস ত্যাগ করার জন্য। এবং আপনাকে ফ্রাস্ট্রেটেড হওয়া যাবে না যে মানুষজন এটা বলতেছে আমি ডিমোটিভেটেড হয়ে যাবো। নো, আপনি পরের দিন আবার দুই ঘন্টা চালান। এইভাবে করে স্টেপ বাই স্টেপ ধৈর্যশীলতার সঙ্গে বদ অভ্যাসগুলো আমরা ইনশাল্লাহ ত্যাগ করতে পারবো। তাইলে আমরা টোটাল পাঁচটা কাজের কথা বলছি। এক নম্বর আমরা যেটা বললাম যে যেই বদ অভ্যাসের মধ্যে আপনি আসেন ওইটা আর আপনার মধ্যে মাঝখানে একটা অবস্ট্যাকল তৈরি করা লাগবে, একটা বাধা তৈরি করা লাগবে। সহজেই আপনি চাইলেই ফোনটাতে ঢুকে যাবেন, নো, আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, পিন দিতে হবে, এই ঝামেলাটা তৈরি করা লাগবে। দুই নম্বরে বললাম যে তওবা করতে হবে। তাইলে মুখে আপনি স্বীকার করতেছেন যে খুব নিকৃষ্ট একটা পাপে আপনি জড়ায় আছেন, ওই বদ অভ্যাসকে পাপ গণ্য করা লাগবে। তিন নম্বর কাজটা হচ্ছে আমাদেরকে একদম অ্যাচিভেবল গোল ছোট ছোট স্টেপে ভাগ করে করে বদ অভ্যাসটা ত্যাগ করা লাগবে। এবং চার এবং পাঁচ যেটা আমরা বললাম যে আমাদেরকে ভালো মানুষের সঙ্গে, যারা ভালো কাজ করছে তাদের সঙ্গে চলতে হবে এবং ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই পাঁচটা স্টেপ ফলো করে যে কোনো বদ অভ্যাস কিছুটা হলেও ত্যাগ করবা, এড়িয়ে চলবার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।